আমাদের আলোচনার বিষয় বৃন্দাবন দাস রচিত চৈতন্যভাগবত। এই আলোচনায় কবি বৃন্দাবন দাস সম্পর্কে যেরকম বিস্তারিত আলোচনা থাকবে, তার পাশাপাশি তার রচিত চৈতন্যভাগবত গ্রন্থ সম্পর্কেও বহু তথ্য ও কাব্য গুরুত্ব, কাব্য বৈশিষ্ট্য, কাব্যের ত্রুটি ইত্যাদি সমস্ত কিছু নিয়েই আলোচনা করা হবে। বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস হলেন চৈতন্য জীবনী কাব্য চৈতন্য ভাগবতের রচনাকার। চৈতন্য জীবনী কাব্যগুলির মধ্যে এই গ্রন্থটি সর্বপ্রথম রচিত হয়। সেই জন্য বৃন্দাবন দাসকে বৈষ্ণব ভক্তগণ চৈতন্য লীলার ব্যাস আখ্যা দিয়েছেন। চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ তাই লিখছেন, কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। অর্থাৎ চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ বৃন্দাবন দাসকে চৈতন্য লীলার ব্যাস আখ্যা দিয়েছেন। কবি পরিচয়। প্রথমে আমরা কবির বংশ পরিচয় সম্পর্কে কয়েকটি তথ্য জেনে নেব। কবির জন্ম বর্ধমান জেলার দেনুর গ্রামে। মাতা নারায়ণী দেবী, পিতৃ পরিচয় রহস্যাবৃত। উদ্ধব দাস বলেছেন, বাল্য বিধবা নারায়ণী মহাপ্রভু চর্বিত তাম্বুল সেবন করে গর্ভবতী হন। বৃন্দাবন দাস তার কাব্যে কখনো পিতৃ পরিচয় দেননি। তিনি এইভাবে লিখেছেন, সর্বশেষ ভৃত্যতান বৃন্দাবন দাস, অবশেষে পাত্র নারায়ণী গর্ভজাত। এখানে কোনো পিতৃ পরিচয় নেই। এবার কবির সময়কাল সম্পর্কে কয়েকটি তথ্য আমরা জেনে নেব। মধ্যযুগের কবি ও কাব্য যাই হোক না কেন, সমস্ত কিছুর মধ্যেই পণ্ডিত মহলে সময়কাল নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এখন আমরা সেই বিতর্কের দিকটা নিয়েই আলোচনা করব। কবির সময়কাল দীনেশচন্দ্র সেনের মতে 1535 খ্রিস্টাব্দ, সুকুমার সেনের মতে 1507 থেকে 1515 খ্রিস্টাব্দের মধ্যে বৃন্দাবন দাসের জন্ম, বিমান বিহারী মজুমদারের মতে 1519 খ্রিস্টাব্দে বৃন্দাবন দাসের জন্ম, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে 1519 খ্রিস্টাব্দে বৃন্দাবন দাসের জন্ম। কিন্তু মহাপ্রভুর সঙ্গে বৃন্দাবন দাসের সাক্ষাৎ হয়নি বলে তিনি আক্ষেপ করেছিলেন। কি লিখছেন তিনি? হইলা পাপিষ্ঠ জন্ম না হইল তখনে, হইলাং বঞ্চিত সে মুখ দর্শনে।
তাই সব দিক দিয়ে বিচার করে বৃন্দাবন দাসের জন্ম 1519 খ্রিস্টাব্দে ধরা যেতে পারে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে চৈতন্য মহাপ্রভুর মৃত্যুসাল 1533 খ্রিস্টাব্দে, আর এইদিকে আমি বলছি যে তার সঙ্গে নাকি চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎ হয়নি, তার জন্ম এদিকে আমি বলছি আবার 1519 খ্রিস্টাব্দে, এটা কেমন সম্ভব? হয়তোবা এটা আমরা ধরে নিতে পারি চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল, জন্ম হলেও সেই সময় কবির বয়স যেহেতু ছিল অল্প, তাই মহাপ্রভুর সঙ্গে চৈতন্য ভাগবত রচনাকার বৃন্দাবন দাস ঠাকুরের সাক্ষাৎ সম্ভব হয়নি। এবারে আমরা জানব কাব্যের সময়কাল। কাব্যের সময়কাল নিয়েও রয়েছে একরাশ বিতর্ক। দীনেশচন্দ্র সেনের মতে 1573 খ্রিস্টাব্দে চৈতন্য ভাগবত রচিত হয়। রামগতি ন্যায়রত্নের মতে কাব্যটি 1548 খ্রিস্টাব্দে রচিত হয়। সুকুমার সেনের মতে কাব্যটির রচনাকাল 1534 থেকে 1535 খ্রিস্টাব্দের মধ্যে। জগবন্ধু ভদ্রের মতে কাব্যটি 1535 খ্রিস্টাব্দে রচিত। বিমান বিহারী মজুমদারের মতে 1548 খ্রিস্টাব্দে কাব্যটি রচনা করা হয়েছে। কিন্তু আমরা এত বিতর্কের বাইরে গিয়ে সব দিক বিচার করে বলতে পারি চৈতন্য ভাগবতের রচনাকাল 1548 খ্রিস্টাব্দ। এবার আমরা আসব নামকরণ প্রসঙ্গে। পণ্ডিতদের মতে চৈতন্য ভাগবতের নাম পূর্বে চৈতন্য মঙ্গল ছিল। ভাগবত অনুসরণের লেখা বলে বৃন্দাবন দাসের গোস্বামীরা এর নাম দেন চৈতন্য ভাগবত। অন্য মতে লোচন দাসের কাব্যটির নাম চৈতন্য মঙ্গল, আবার জয়ানন্দের কাব্যের নামও চৈতন্য মঙ্গল। তাই কবি তার মায়ের নির্দেশে তার নিজস্ব গ্রন্থটির নাম দেন চৈতন্য ভাগবত। নিত্যানন্দ দাসের প্রেমবিলাস গ্রন্থে আমরা একটি তথ্য পাই, পয়ার ছন্দে লেখা। সেই তথ্যটা কীরকম? এইরকম: চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনে মহান্তেরা ভাগবত আখ্যা দিল। অর্থাৎ চৈতন্য ভাগবতের নাম পূর্বে যে চৈতন্য মঙ্গল ছিল সেই সম্পর্কিত তথ্য আমরা পাই। এবারে আমরা জানব এই কাব্য রচনা করবার ক্ষেত্রে কবি কোথা হতে তথ্য সংগ্রহ করেছেন। কবি বৃন্দাবন দাস কাব্য রচনার জন্য চৈতন্য বিষয়ক তথ্য পেয়েছিলেন গুরু নিত্যানন্দের কাছ হতে। ফলে প্রত্যক্ষ অভিজ্ঞতা অবলম্বন করে রচিত হয়েছে এই জীবনী কাব্য। এবারে আসব আমরা কাব্যের বৈশিষ্ট্যে। এই কাব্যটি 25,000 ছত্রে লিখিত, 51টি অধ্যায়ে বিভক্ত। এই 51টি অধ্যায় আবার তিনটি খণ্ডে বিভক্ত: আদিখণ্ড, মধ্যখণ্ড ও অন্তখণ্ড।
আদিখণ্ড। আদিখণ্ডে মোট 15টি অধ্যায় আছে। এখানে চৈতন্যের জন্ম থেকে শুরু করে গয়া গমনের কাহিনী পর্যন্ত বর্ণিত হয়েছে। মধ্যখণ্ডে 26টি অধ্যায় আছে। এই খণ্ডে নিতাইয়ের নাম সংকীর্তন, জগাই মাধাই বৃত্তান্ত, কাজী দোলন, নিমাইয়ের সন্ন্যাস গ্রহণ ও শচীমাতা আর বিষ্ণুপ্রিয়ার শোক বর্ণিত হয়েছে। অন্তখণ্ড। এই অন্তখণ্ডে 10টি অধ্যায় আছে। এখানে মহাপ্রভুর নীলাচল গমন, প্রতাপরুদ্র ও রূপ সনাতনের সাক্ষাৎ ইত্যাদি বর্ণিত হয়েছে। চৈতন্যভাগবত গ্রন্থটি পয়ার ছন্দে লিখিত। এর সঙ্গে ত্রিপদী ছন্দেও এখানে ব্যবহার করা হয়েছে। কাব্যটিতে মঙ্গল, পট, ধানসি, কেদার ইত্যাদি রাগ রাগিনীর উল্লেখ আছে। কাব্যটি যথেষ্ট সহজ ও সরল ভাষায় লিখিত। এই কাব্যে লৌকিক ও অলৌকিক ঘটনার সমন্বয়ে চৈতন্যের দুষ্টের দমন ও শিষ্টের পালন দেখানো হয়েছে। ধর্ম সংস্থাপনের ক্ষেত্রে অবতার তত্ত্ব প্রতিপন্ন করার প্রয়াস এখানে লক্ষ্য করা যায়। প্রভুর বাল্যকালের দুরন্তপনা, যৌবনের উদ্ধত ভাব, বিনয়, পাণ্ডিত্যের নবধর্মসম্মত পরিচয় এই কাব্যে ফুটিয়ে তোলা হয়েছে। কাব্যের রচনা শৈলী অনেকাংশে মুরারি গুপ্তের করচা অনুযায়ী। এই হচ্ছে আমাদের মূল কাব্যের বৈশিষ্ট্য। এতগুলো বৈশিষ্ট্য পয়েন্ট করে করে বললাম, তোমরা একটু এই লাইনগুলোকে বিশ্লেষণ করে নেবে। এবার আসবো এই কাব্যের গুরুত্ব। এই কাব্যটি হলো বাংলা সাহিত্যে লেখা প্রথম জীবনী কাব্য। পরবর্তীকালে যারাই চৈতন্য জীবনী গ্রন্থ লিখেছেন তারা চৈতন্যভাগবত থেকে উপাদান সংগ্রহ করে তবে লিখেছেন। তৎকালীন নবদ্বীপ ও বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস এই কাব্য থেকে জানা যায়। সমকালীন হিন্দু বর্ণবৈষম্য ও মুসলমান রাজন্যবর্গের নিষ্ঠুরতা নিপুণভাবে তুলে ধরে তিনি ইতিহাসের প্রতিও নিষ্ঠার পরিচয় দিয়েছেন। এছাড়াও পয়ারের প্রবহমানতা সুরের এমন মোহনীয় আবেশ সৃষ্টি করে যে এই কাব্যটি তাই কীর্তনিয়াদের কাছে খুবই আদরণীয় হয়ে ওঠে। বৃন্দাবন দাস মহাপ্রভুর জীবনকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তাৎপর্যমণ্ডিত করে তুলে ধরেছেন। এই গ্রন্থটি তাই ঐতিহাসিক ও মানবিকতার ঊর্ধ্বে গিয়ে ভাগবত মহিমায় উন্নীত হয়েছে। এই হচ্ছে কাব্যের গুরুত্ব। এবার আসবো আমরা কবি কৃতিত্বে। বৃন্দাবন দাস তার অমূল্য কাব্যটি নিবিড় বৈষ্ণব নিষ্ঠা, স্বাভাবিক কবিত্ব প্রেরণা ও বস্তুনিষ্ঠ সমাজ চেতনার অপূর্ব সমাবেশ ঘটিয়েছেন।
শ্রীমদ্ ভাগবত গীতা অনুসরণে তিনি ঐকান্তিক নিষ্ঠায় শ্রী চৈতন্যের বাল্য ও কৈশোর লীলা বর্ণনা করেছেন। স্বাভাবিক কবিত্বে বৃন্দাবন দাস আচণ্ডালে প্রেম বিতরণকারী কমলে ও কঠোরে শ্রী চৈতন্যের করুণাঘন মূর্তি এঁকেছেন। কাব্যটির সর্বত্রই বৃন্দাবন দাসের পাণ্ডিত্য ও কবিত্ব শক্তির প্রমাণ বিদ্যমান। তিনি কবিত্ব, দর্শন ও ইতিহাসের সমন্বয়ে এই কাব্যটিকে রচনা করেছেন। কাব্যের ত্রুটি। কাব্যের অন্তলীলা মাত্র 10টি পরিচ্ছেদে শেষ হওয়ায় কাব্যটি হঠাৎ করে শেষ হয়ে গেছে বলে মনে হয়, খটকা লাগে একটু। পদকল্পতরুর সম্পাদক সতীশচন্দ্র রায় বলেছেন, বৃন্দাবন দাসের আদিলীলার বর্ণনা সুবিস্তৃত ও উৎকৃষ্ট হইলেও যে জন্য হোক তিনি চৈতন্যদেবের কিশোরী পত্নী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর সহিত তাহার প্রেমের সম্পর্কের কোনো ধারণা দিতে পারেন নাই। সুতরাং এ প্রসঙ্গটা সম্পূর্ণ পরিত্যাগ করিয়া গিয়াছেন। বলা বাহুল্য যে এজন্য তাহার উৎকৃষ্ট গ্রন্থখানার একটা বিশেষ ত্রুটি রয়ে গিয়েছে, আর ঘটনার ক্রম সর্বত্র রক্ষিত হয়নি। এছাড়াও অলৌকিক ঘটনার প্রচুর সমাবেশ ঘটায় বাস্তবতা ক্ষুণ্ণ হয়েছে। এছাড়াও মাঝে মধ্যে তিনি বৈষ্ণবদেরও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি তার কাব্যে লিখছেন, এত পরিহারেও যে পাপী নিন্দা করে তবে লাথি মারো তার শিরের ওপরে। মাথায় লাথি মারতে বলা হচ্ছে। একজন পরম বৈষ্ণবের মুখে এমতো উক্তি বিসদৃশ্য মনে হয়। অনেকের মতে এই কাব্যে নিত্যানন্দের প্রসঙ্গ অহেতুক বেশি পরিমাণে স্থান পেয়েছে। মূল্যায়ন, অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যা আলোচনা করলাম তার মূল সারসংক্ষেপ, তার মূল জিস্ট আমরা এই মূল্যায়নে রাখবো চারটে পয়েন্টে। সামগ্রিকভাবে দেখতে গেলে কাব্যটির গুরুত্বে ও কাব্যরসের মহিমায় এই সামান্য ত্রুটি খুব সহজেই ঢাকা পড়ে যায়। চৈতন্য ভাগবতে পয়ার, ত্রিপদী ছন্দের সাবলীল প্রয়োগে কাব্যটি হয়ে ওঠে উৎকৃষ্ট। এক্ষেত্রে কবির কবিত্ব শক্তিও প্রশংসনীয়। 3. বর্ণনার পরিচ্ছন্নতা, করুণ বেদনার আবেগ, ব্যাকুলতা ইত্যাদি প্রকাশে গ্রন্থটিকে প্রথম শ্রেণীর কাব্য হিসাবে বলা যেতে পারে। এই কাব্যটিকেই ধরা যেতে পারে বাংলা সাহিত্যে জীবনী কাব্য রচনার মূল পথিকৃৎ। এতগুলো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম। আমাদের এই আলোচনায় বৃন্দাবন দাস ও চৈতন্য ভাগবত সম্পর্কে উঠে এসেছে। এই ছিল আজকের মূল আলোচনা।